হাতি দেখা গেছে, হাতি ওই যে ওই দূরে হাতি, ওই যে ওই যে ওই যে ওই যে বান্দিদা, ওই দেখ ওই দেখ, ওই যে হাতি, ওই যে হাতি। হাই বন্ধুগণ, সবাইকে স্বাগত আর একটা ফ্রেশ নিউ ব্লগের সাথে। আগের ব্লগটা তোমার সাথে শেয়ার করছিলাম যে আমরা জাস্ট মানে বাড়ি থেকে Jhargram এসে হোটেলে ঢুকলাম। তো হোটেলে ঢোকার পর থেকে এই ব্লগটা স্টার্ট হচ্ছে। তো এই রুমটা তোমাদের আগে একবার দেখিয়েছি, এখন আবার দেখিয়ে দিচ্ছি। একটু অগোছালো রয়েছে, ছেলেরা ছেলে পুরোটা থাকলে যেরকম হয় সেরকম। তো এখন আমরা যাবো হচ্ছে Jhargram এর সাইট সিন করতে, আর সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো আর তোমাদের একটু পরে বাড়ি যাচ্ছি, বাইরে তোমাদের আমাদের যে হোটেলটা তার বাইরের দিকটা দেখাচ্ছি। আর হোটেলের একটা রুমটা একটুখানি রুমটা দিয়েছি কীরকম আছে তোমাদেরকে। এখানে রয়েছে একটা সুন্দর একটা মিরর রয়েছে, ঠিক আছে। আর রুমটা এরকম একটু অগোছালো, কিছু করার নেই। এই হচ্ছে রুম, এসিটা আছে কিন্তু লাগবে না। আর এটা হচ্ছে তোমাদের বাথরুম, যেটা মেন তোমাদের সবার ব্যাপার থাকে বাথরুম। দেখে নাও বাথরুমটা বেশ ভালোই আছে, একটা গিজারও আছে, আর আমাদের টাওয়েলও দিয়েছে, এখানে একটা বেসিন রয়েছে। আর এটা দেয়নি, এটা আমরা এনেছি ফেস ওয়াশটা। আর এখানে একটা সুন্দর মিররও আছে। তো এর মোটামুটি বেশ ভালোই রুমটা, কিন্তু রেটটা যেটা নিয়েছে না এই অনুযায়ী একটু রুমটা একটুখানি যাই হোক মানে কি বলবো ছোটো, কিন্তু উনি বলেছিল যেটা যেহেতু এটা সিজন টাইম না, তো ওই জন্য একটুখানি রুমের রেট হাই আছে। তারা এখন একটু বাইরে গেছে। তোমাদের রাতে আমরা যেহেতু এখানে ডিনার করবো, যেহেতু জঙ্গলের ভেতরে টোটালটা না, রাতে তো আর বাইরে গিয়ে আর সেভাবে কিছু করা যাবে না। আমরা চেষ্টা করবো যে 5টার মধ্যে মানে ঢুকে যাই, কারণ যেখানে আসলাম যা বুঝলাম 5টার মধ্যে না ঢুকলে চাপ আসবে। প্রথম কথা তো অন্ধকার, আর Jhargram এ যদি নাকি হাতি ফাতিও বেরোয়, পুরো একটা জিনিস রয়েছে। তো এই ব্যাপার। তো চলো তোমাদের এবারে বাইরের দিকটা ঘুরে দেখাচ্ছি, রুমের মানে আমাদের হোটেলের বাইরের দিকটা কীরকম রয়েছে। তো এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের দিকটা, দেখে নাও এরকম চারিদিকটা ঘেরা, বেশ গাছগাছালায় ভর্তি, বেশ সুন্দর। আর এই হচ্ছে আমাদের বর্ণিলা হোটেলটা। আর ওই যে আমার দাঁড়িয়ে আছে বাইক। আর চারিদিকটা দেখো বেশ সুন্দর, বেশ ভালো লাগছে আমার তো, বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ সুন্দর, বেশ সুন্দর জায়গাটা। দাদা ওখানে বলছে হাতি নাকি বেরিয়েছিল একটু আগে, ওই আপডেটটা দিচ্ছে। তো বেশ সুন্দর, তো আমার তো বেশ ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের হোটেল, দেখে নাও ভালো করে একবার, বেশ দারুণ সুন্দর। আর এটা হচ্ছে আমাদের রুম। তো আমরা এখন বেরোবো সাইট সিনে, তো চলো বেশি দেরি করছি না। আর তো আমরা রেডি হয়ে গেছি এখন, বেরোনোর জন্য। এই যে আমাদের বাহন নিয়ে এখন বেরোবো Jhargram এর সব সাইট সিনগুলো করতে, আর তোমাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ফেরার সময় আমাদের যে হোটেলের যে দাদা ছিল সে দাদা বললো ফেরার সময় একটা জায়গায় যাবো, ফেরার টাইমটা বিকেলের দিকে, ওখানে হাতি দেখার সম্ভাবনা রয়েছে। তো চলো বেশি দেরি না করে আর এখন বেরিয়ে পড়ি। চলো দেখো কীভাবে যাচ্ছে দেখো।
তো আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করার জন্য। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে কনক দুর্গা মন্দির, তাই তো না? কনক দুর্গা মন্দির। হাতি দেখা গেছে, হাতি ওই যে ওই দূরে, ওই তো ওইদিকে, ওইদিকে, ওই যে যার সামনের দিকে বেরোচ্ছে। চল সামনের দিকে রাস্তাটা হয়, এ সামনের দিকে আছে হাতি। হ্যাঁ এদিকে আসছে নাকি?
না না, সাইকেলটা যাচ্ছে না, ওইখানে আছে, ওইখানটায় আছে।
ওই সামনে রয়েছে হাতি, ওই তো সামনের দিকটা,
আগে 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 দিয়ে যাওয়া।
ওই যে সামনে যাচ্ছে হাতি, ওই যে ওই যে ওই যে ওই যে বান্দিতে, ওই দেখ, ওই দেখ, ওই যে হাতি, ওই যে হাতি। ও বেরোনোর পথে হাতির দর্শন পেয়ে গেছে, ওই যে হাতি, ওই সামনে হাতির দর্শন পেয়ে গেছি বেরিয়েই। ইয়ে এই যে আমাদের হাতি মহাশয়, হাতি ওই যে সামনে, ওই যে যাচ্ছে হাতি আমাদের। ও আর ছবি কি আর তুল, ছবি ক্যামেরা, তোর ক্যামেরা তুল না, আমার ক্যামেরা আসবে না। ওই সামনে হাতি যাচ্ছে, ও সেই লাগে, সেই এসে এত সুন্দর হাতির দেখা পাবো সেটা বুঝতে পারিনি। ও হো সেই সেই মন জুড়ে গেছে প্রথম দিনে হাতির দেখা। শালবনি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের কনক দুর্গা মন্দিরের উদ্দেশ্যে। বেরোনোর পথে ভেবেছিলাম ডিরেক্ট কনক দুর্গা মন্দির দেখাবো, কিন্তু তোমাদের দেখেছিলাম ক্লিপটা, ছোটো একটা ক্লিপ। এই বেরোনোর সময় হট করে আমরা হাতির দর্শন পেয়ে গেছি। ও এটা সব থেকে বেশি মজা। আর এটা হচ্ছে শালবনি, শালবনি জঙ্গল না, শালবনি জঙ্গল দিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। চলো মজা হবে। এই মুহূর্তে আমাদের গাড়ি ছুটে চলেছে কেন্দুয়া জঙ্গলের ভেতর দিয়ে। জায়গার নাম নাকি কেন্দুয়া জঙ্গল। নাকি হাতি এখন এন্ট্রি করছি কনক দুর্গা মন্দিরে। এই যে মন্দিরের গেট,
এর এই ভিডিও চালু হলো।
দুটো জঙ্গল নাকি কনক দুর্গা মন্দির। এখন যাবো ভেতর দিকে আমরা, চলো নেমে দেখা হচ্ছে বাইকটাকে। তো আমরা এখন এন্ট্রি করছি কনক দুর্গা মন্দিরের ভেতর দিকে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা যাবো মন্দিরের দিকে। আর চারিদিকটা দেখো কি সুন্দর জঙ্গলে ঘেরা জায়গা। তো আমরা চলে এসেছি কনক দুর্গা মন্দিরের সামনে। আর দেখো এইদিকে কত সুন্দর সুন্দর
কত তোমাদের বন্ধুরা রয়েছে।
হ্যাঁ কত রয়েছে ছোটো ছোটো, এরকম একটা দুটো তিনটে চারটে অনেকগুলো রয়েছে ছোটো ছোটো। আমাদের পূর্বপুরুষ এই গাছে নেই না। এটা হচ্ছে কনক দুর্গা মন্দির, দেখে নাও।
মন্দিরের ভেতর যাই না, ক্যামেরা অ্যালাউ করবে কি না, বাইরে থেকে অত দেখিয়ে দিই, ভেতর থেকে দেখানো সম্ভব হয় ভেতর দিকে দেখাবো। তো আমাদের কনকদুর্গা মন্দির দেখা হয়ে গেছে। ভেতরে যেহেতু ফটো তোলা কোনো কিছু নিয়ম নেই, ওই জন্য আর ভেতরে যেয়ে ফটো তুলতে পারি না, তাই বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। ওই দিকটা, এই যে এই পেছনের দিকটা হচ্ছে তোমার মন্দির, মানে ওখানে ঠাকুর দেখা যাচ্ছিলো। আর এই হচ্ছে মন্দিরের চারিপাশটা। এখন আমরা যাবো dulung, কি জানো dulung নদী কোন দিকে? এদিকে না এদিকে তো তাই dulung নদীর ওদিকেই যাচ্ছি।
ওদিকে তো ঘোরা।
এখানে দেখো প্রচুর কত হনুমান ভর্তি। এখন চলে এসেছি dulung নদী দেখতে। এটা নাকি dulung নদী। এখন যেহেতু শীতকাল ওই জন্য মনে হয় জল কম না রে? হ্যাঁ, শীতকালের জন্য মনে হয় জল কম। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, ফটো তোলার জন্য তো বেশ। আর ওখানে কত লোক দাঁড় বসে পিকনিক করছে মনে হয়, জানি না। বাট এই হচ্ছে নদী, বেশ সুন্দরই লাগে নদীটা। ছবি টবি তোলার জন্য কিন্তু বেশ দারুণ জায়গা এটা। এটা হচ্ছে আমাদের dulung নদী। কোথায় যাচ্ছি? তো আমাদের dulung নদীর ঘোরা হয়ে গেছে। এরপর যাবো আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন। নেক্সট ডেস্টিনেশন কোথায় সেটা জানো? কনক রাজবাড়ি যত সম্ভব আমার মনে হয়, ওটাই মনে হয় এরপরে যাওয়ার কথা। তো তোমরা যেখানে যাবো তোমার সাথে সেটা শেয়ার করবো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ডেস্টিনেশনে গিয়ে। তো চলে এসেছি আমরা চিল্কিগড় রাজ প্যালেস। এই যে এটা হচ্ছে এন্ট্রি, তাই তো? এটা হচ্ছে চিল্কিগড় রাজ প্যালেসের এন্ট্রি। যখন ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে তোমাদের দেখাবো ভেতরটা কীরকম আপাতত।
পার্কিং,
তো এই মুহূর্তে আমার রয়েছে chikigar rajbari. এইটা হচ্ছে রাজবাড়ি বাইরের দিকটা। এখানে অটো টোটো বা গাড়ি সব পার্কিং রয়েছে। আমাদের গাড়িটা হচ্ছে এখানে পার্কিং করেছি। সবাই এদিক দিয়ে ঢুকছে। তো আমরা এখন প্রবেশ করছি চিল্কিগড় রাজবাড়ির ভেতরে। বাবা, সেই কত পুরোনো বাড়ি কে জানে, কেমন একটা জায়গা, ভাঙাচোরা সব ভেঙে গেছে। তো এই যে ভেতর দিকটা তুললাম, ভেতর দিকের অবস্থা কি খারাপ দাও, যে দেখে মনে হচ্ছে যখন তখন ভেঙে পড়তে পারে।
এখানে প্রেম লীলা চলছে।
এটা প্রেমলীলা চলছে, কোথায় প্রেমলীলা চলছে?
দেখো বানা লেখা রয়েছে দেওয়ালে।
ও এটা তো থাকবেই। এইসব জিনিসগুলো নষ্ট করে দেয় মানুষ, খারাপ লাগে। এটা কোনো মন্দির, ওদিকেও যাবো আমরা। এটা হচ্ছে ভেতর দিকটা ভালো বেশ, কি বলবো, ওই পুরোনো দিনের রাজবাড়ির ফিলিং। কোনো তো যায়নি কোনো রাজবাড়ি, এই রাজবাড়িটা দেখে মন ভরে নিতে হবে আমাদেরকে। এই হচ্ছে আর একটা মানে লোকেরা থাকে এখানে, দেখা আছে ভেতরে প্রবেশ নিষেধ, ওই যে জুম করে দেখে দিচ্ছি। তো আমরা জন্য এই হচ্ছে রাজবাড়ি, এইটুকু জায়গায় এই আর কি। আর ওদিকে একটা মন্দির আছে, সেটা তোমায় দেখাচ্ছে একটু পরে। তো এই হচ্ছে চিল্কিগড় রাজবাড়ি, মানে এই তোমরা আসলে এখানে ঘুরতে যেতে পারবে। এখানে সবাই কি একটা দেখছে আমি জানি না, আমিও দেখার চেষ্টা করছি। এদিকে কোনো বাজার ঘর ফরে সব দেখাচ্ছে।
আর এদিকটা দেখে নাও, কি লোক কাকে রাখছে, কে কাকে রাখছে বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে আর একটা দিক, যেদিক দিয়ে আমরা তখন ঢুকলাম প্রথম দিকে, কি রে ব্লার হয়ে যাচ্ছে কেন? এটা হচ্ছে আর একটা দিক, যেখানে তখন আমরা ঢুকলাম, এন্ট্রি করলাম, ওই দিক দিয়ে আসলাম। এই হচ্ছে chikigar rajbari পুরোটা দেখে নাও, এখান দিয়ে এরকম ব্যাপার এইরকম। তো এখানে আসলে এখানে ভিজিট করো, বেশ মানে ছবি টবি তোলার জন্য বেশ ভালোই। আর এমনি রোদ থাকলে সাংঘাতিক খারাপ লাগবে, এত রোদ থাকা যাচ্ছে না, বাট এমনি মোটামুটি ভালো। এখানে এত সুন্দর একটা গাছ রয়েছে, আসে এখানে ভিজিট করে যাও তোমরা সবাই, ভালো লাগবে, খারাপ লাগবে না। হচ্ছে এই রাজবাড়ির একটা মন্দির কোনো কিছু হবে, ভেতরে আর ঢুকছি না আমরা, বাইরে থেকে দেখাচ্ছি, দেখে নাও। তোমরা আসলে এখানে ঢুকতে পারো, জানি না কি ঠাকুর রয়েছে, আর অনেকে ঢুকছে। আমাদের মেয়ে যেহেতু জুতো খুলে ঢুকতে হবে, ওই জন্য আর জুতো খোলার তো এ করছি না। তো এটা তোমাদের এই আপাতত বাইরে দিয়ে দেখাচ্ছি। আর এখানে দাদা আপাতত ছবি তুলছে কতগুলো। তো এখানে রয়েছে chikigar rajbari র মন্দিরটা, যেটা বললাম। ভেতরে ঠাকুরটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, ভেতরে ঢুকছি না, দেখে দাও তোমরা জুম করে দেখে দাও আরও একবার। হ্যাঁ, কথাটা বুঝতে পারছো, অন্ধকার যেহেতু রয়েছে না একটা, না বোঝা নাও যেতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা চলে এসেছি এখন Jhargram রাজবাড়ির সামনে। এটাই বলছি নাকি Jhargram rajbari. ভেতর দিকে ঢুকবো, দেখে তো মনে হচ্ছে না রাজবাড়ি, রাজবাড়ি দেখে বোঝা যাচ্ছে না, মানে এই সিংহদ্বারটা দেখে আবার বোঝা যাচ্ছে যে রাজবাড়ি হবে, সিংহদ্বার যেহেতু রাজবাড়ির সামনেই থাকে। তো দেখি ভেতরটা। তো এই মুহূর্তে রয়েছে আমার Jhargram রাজবাড়ির সামনে, বাট একটা নোটিশ দেখে নাও কী লেখা আছে। Jhargram রাজবাড়িতে মানে সাধারণ লোকেরা মানে ঢুকতে পারবে না, যদি কোনো বুকিং ফুকিং করে তোমরা আসো এখানে থাকার জন্য তাহলে হয়তো থাকতে পারো, বাট Jhargram রাজবাড়িতে অন্য মানে যখন তখন তাহলে ঢুকতে পারবো না, তোমাদের দেখিয়েছি। তো রাজবাড়িতে তো এন্ট্রি হলো না, তো আমরা আপাতত চলছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। যেহেতু না রাজবাড়িতে মানে সবাইকে অ্যালাউ মানে করছে না, আগে নাকি ঢুকতে দিতে বলছে, বাট এখন নাকি পারমিশন নেই। তো এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি কনক দুর্গা রেস্টুরেন্টে। এখানে খাবার নাকি খুব ভালো সবাই বলছিল, ওর জন্য আপাতত এখানে চলে এলাম খেতে। আর ভিড়টা দেখে তাই মনে হচ্ছে যে খাওয়া মোটামুটি ভালোই হবে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাবে কি খাবার অর্ডার দিই, সেটা পরে দেখাচ্ছি। আমরা বসে গেছি খেতে। এখানে দেখো খাবার দিয়েছে, এটা চিকেন ফিশ থালি নিয়েছি আমরা। আর এখানে দেখো ভাত, আর চাটনি, স্যালাড, একটা সবজি, আর ডাল, একটা মাছ, এখানে হচ্ছে মিষ্টি মিহিদানা, এখানে আলু আর কি ভাজা, আর তরকারি। তো বেশ ভালো, আর কোয়ান্টিটি মোটামুটি ঠিক আছে, আনলিমিটেড রাইস।
তো চলো বেশি দেরি না করে, এমনি অনেক খিদে পেয়েছে, খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে তোমার সাথে পরে কথা হচ্ছে। তো তোমাদের তখন বললাম যে রেস্টুরেন্টে যখন খাচ্ছি আর মানে খাওয়ার সময় আর ভিডিও করিনি, কারণ ব্যাপারটা হচ্ছে কি খাওয়া দাওয়ার কথা দারুণ, দামটা অনুযায়ী না, দামটা অনুযায়ী বলবো না, কোয়ালিটি কিন্তু দারুণ সুন্দর। আর মোটামুটি খেয়েও তৃপ্তি, মানে রাইস সবজি যেরকম মানে ভেজ রাইস ডাল ডাল সবজিগুলো ওগুলো আনলিমিটেড দিচ্ছে। আর আমরা যেহেতু মাছের থালি নিয়েছিলাম, মাছের থালি নিয়েছিল 180 মতন, কিন্তু কোয়ালিটিটা ভালো ছিল, টেস্টও দারুণ ছিল আর ভালো ছিল। তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এই কনক দুর্গা রেস্টুরেন্ট যেটা আছে এখানে খেয়েও মোটামুটি খেয়ে টাকা দিয়ে দিয়ে খাবে, খেয়ে মন প্রাণ সব খুশি হয়ে যাবে। তো চলো আর বেশি দেরি করছি না, এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন khowab Gaon. তো khowab Gaon ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা হচ্ছে আমাদের khowab Gaon যাওয়ার রাস্তা, দেখো লাল মাটি, চারিদিকে লাল মাটি। ও কি ভাই রাস্তাটা কিরকম দেখ শুধু। একটু আগে বলছিল দাদা, বলছিল যে শহরে শহরে আছি, শহরে আছি, গ্রাম কোথায় পাবো, এমন গ্রামে ঢুকেছি পুরো লাল মাটির রাস্তা। আর জায়গাটা কিন্তু বেশ সুন্দর। হাতি দাঁড়া করে সব জানি না, বুঝতে পারছি না। যাই হোক যাচ্ছি আমরা এদিকে, দেখা যাক কি আছে। আর রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, অন্ধকারে রাস্তা গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে যে কারণে এই রাস্তাটা মারাত্মক লেভেলে, মারাত্মক। তো এই মুহূর্তে আমরা রয়েছি khowab Gaon. আর খোয়াবগাঁওয়ের মেন ব্যাপারটা দেখো, প্রত্যেকটা দেওয়ালে দেখো সুন্দর সুন্দর ছবি আঁকা, আর বাড়ির সামনেগুলো দেখো সুন্দর সুন্দর এরকম এ করা, মোটামুটি প্রত্যেকটা জায়গাতেই আছে ওরকম জায়গা। এই দিকটা প্রত্যেকটা জায়গাতেই সুন্দর সুন্দর জায়গা। ওটা দেওয়ালে দেখো ছবি আঁকা আছে। আর ওখানে দাদা মনে হয় ছবি তুলছিল কিছু, বাট জায়গাটা কিন্তু বেশ সুন্দর। প্রত্যেকটা দেখো বাড়ির জায়গায় এই জায়গাটা কিন্তু ছবি আঁকা। খোয়াব এটাই বৈচিত্র্য আছে। এই জায়গাগুলো কি সুন্দর, এই জায়গাটা তো বেশ সুন্দর। এখানে দেখো ছবি কি সুন্দর সুন্দর আঁকা আছে। এটা হচ্ছে ওনার খোয়াবগাঁর ওই সব জিনিসপত্র যে পাওয়া যায় সেই জায়গাটা বেশ ভালো। এখানে রং চলছে সুন্দর সুন্দর, বেশ সুন্দর, বেশ সুন্দর জায়গাগুলো। প্রত্যেকটা দেওয়ালের মধ্যে কিছু না কিছু আঁকা। এখানে দেখো রাধাকৃষ্ণ ছবিটা দারুণ সুন্দর আঁকা।
না কৃষ্ণ, রাধাকৃষ্ণ না, শুধু কৃষ্ণের ছবিটা। এখানে দেখো ছবিগুলো বেশ সুন্দর সুন্দর আঁকা, দারুণ সুন্দর সুন্দর। তো এই হলো হচ্ছে khowab Gaon. তো khowab Gaon জায়গাটা তোমাদের ঘুরে দেখালাম। তো বেশি দেরি করবো না, এমনি 3:10 মতন বেজে গেছে। এবার আরও আমাদের দুটো জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো বেশি অন্ধকার হলে তো আবার চাপ হয়ে যায়, ওই জন্য আপাতত এখানে আমরা বেরোনোর প্ল্যান করছি। তোমরা এখন এই গ্রামে ভিজিট করেছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর গ্রামটাকে আরেকবার তোমার সুন্দরভাবে দেখিয়ে দিই, জায়গাগুলো কি সুন্দর লাগছে।
তো আমরা সেদিনকে আর ডিয়ার পার্কের ভেতরে ঢুকিনি, ঢোকার না কারণ একটাই, ভেতরটা টোটালটা দেখছিলাম বাইরে থেকে পুরো পার্কের মতন। আর হয়তো কিছু জায়গা একটু বড় জাল দিয়ে ঘেরা ছিল, হয়তো ওখানে হরিণ থাকলেও থাকতে পারতো, সেই ব্যাপারে আমাদের কোনো আইডিয়া নেই। আর হয়তো কিছু জায়গা পাখি হয়তো থাকলেও থাকতে পারে, ওই জন্য ভেতরে আমরা সেইভাবে আর ভিজিট করলাম না। তো আমরা আমাদের চলছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন ভেষজ উদ্যানের ওখানে, যেহেতু ওখানে বলেছিল যে বিকালের দিকে হাতি দেখা যেতে পারে, ওই জন্য ওইদিকে আমরা রওনা দিয়েছিলাম।
তো আমরা এখন যাচ্ছি ভেষজ উদ্যানের দিকে, আবার সেই জঙ্গলের রাস্তা দিয়ে এগোচ্ছি। পুরোটাই জঙ্গল, পিছনে পুরো বাড়ি ঘর জঙ্গল। এখানে মেন। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি কি আছে আমলাচটি ভেষজ উদ্যান। তো ভেতরে এখন ঢুকবো, এখানে সব ভেষজ গাছ ফাছ আছে, সেগুলো তোমার সাথে দেখাবো। আচ্ছা বাড়িতে শুরু করবি না দিক দিয়ে?
যেখান দিয়ে খুশি।
এখান থেকে দেখাই। এই দেখ কি আছে এখানে, মিষ্টি তুলসী, বাবুই তুলসী, দুলাল তুলসী, শিকড় শিশুদের কোষ্ঠ। এখানে দেখে না এরকম এরকম সব কিছু আছে বর্ণনা, একবার সব করে তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, আরও আছে ভেষজ গাছ ফাছ ভর্তি এখানে। চল এদিকটা দিয়ে যাই, চারিদিকে ভেষজ উদ্ভিদ, বাদর ঝুটি, চাকুলে, বাবারে বাবা। ওদিকে আশফল, আশফল খেয়েছি, এই আশফলের গাছটা এরকম হয় দেখিনি কখনো।
হ্যাঁ, কি দশা
হ্যাঁ,
আর হয়েছে না হয়নি?
আর এটা হচ্ছে সর্পগন্ধা গাছ।
নাকি?
মুরগিটাকে দেখো সবাই, ও বাবা।
দেশি মুরগি, কালীঝাট।
ঠিক আছে, ওখানে
এই দেখ মৌচাক দেখ এখানে কতগুলো, একটা কিরে কত মৌচাক দেখ গাছের মধ্যে, ভর্তি মৌচাক এখানে।
ঠিক আছে।
আর এদিকে মোরগ, এটা মুরগি, আর ওদিকে সব মোরগগুলো রয়েছে।
শোন না, একবারে ঘর মুটকে ব্যাগে ভর নিয়ে চল।
সাইজ কি, কেলানি একটা বাইরে পড়বে না। সুবাবুল গাছ, গাছের কি নাম দেখ, অত্যন্ত অভ্যন্তরীণ যন্ত্রণা, ভেতরে আবার যন্ত্রণা আছে, এই দেখ, ওই জন্য এই গাছটা ইউজ করতে পারিস। রাঙা আলু, রাঙা আলু সবাই চেনে। টক ঢেঁড়স, এ টক ঢেঁড়সটা কোথায় রে? এখানে হবে? হ্যাঁ, এই গাছটা হবে না, এখানে হবে টক ঢেঁড়স। তো এখানে প্রচুর প্রচুর গাছ রয়েছে, যদি সব তোমাদের গাছ দেখাতে যাই না তাহলে কি বলতো, শুধু একটা গাছ নিয়ে ভিডিও হয়ে যাবে। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরে দেখি, যেটুকু বলো তোমার সাথে ছোটো ছোটো আপডেট দিতে থাকবো, তোমরা দেখাবো তোমার সাথে। আপাতত এইটুকুই রইলো, পরে যদি আবার কিছু দেখাই তা তোমার সাথে দেখা হচ্ছে। তাই দেখাচ্ছি তোমরা যে গোলমরিচ খাই আমরা সবাই, এটা যে গোলমরিচ গাছ। এই গোলমরিচটা কোথায় রে? এখানে গোলমরিচ, এই অ্যারারুট গাছ, আর হচ্ছে এখানে পিপুল গাছ। বাবা, নিম গাছ হওয়ার জন্য এটা হচ্ছে পিপুল গাছ, পিপুল গাছ অনেকে সামনে রয়েছে। চিকলো গাছ, চিকলি।
ভাই আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে আমার একটা করে।
এখানে এখন দুখানা মুরগি মোরগ ঘুরে যাচ্ছে, আর দাদা বলছে যে চ ব্যাগে করে নিয়ে পালাই, কেউ খাবে। ভূ তুলসী, এটা আবার কি তুলসী রে? এটা শ্বেতচন্দ্র, এই গাছটা আমার বাড়িতেও রয়েছে। অনেক ধরনের দিকে চিতা, এই রক্ত চিতা, আর ওখানে আছে হচ্ছে লাল চিতা। চিতা তাহলে তোমায় দেখে দিলাম জঙ্গলে এসে, রক্ত চিতা, লাল চিতা, ভুইজাম, দুধ কলমি শাক, আবার দুধ কলমি শাক, বাবা,
একটু দুধ বেরোবে।
কানা আরো বাবা। কোনটা গোলাপ জাম গাছ তো না দেখার কি আছে, গোলাপ জাম আমাদের ওখানে নেই নাকি?
গোলাপ কোথায়?
ও গোলাপ জাম নেই, যাই হোক এমনি আছে। এখন দেখাচ্ছে যে কমলা লেবু গাছ, দেখো কমলা লেবু 1 2 3, কত কমলা লেবু দেখো গাছে ভর্তি কমলা লেবু। এখানে যদি পেরে আমরা নিই, একটা পারলে কিছু কম হবে জানি না, তা ওরা দেবে না। প্রচুর পরিমাণে কমলা লেবু আছে এখানে। আর নিচে দেখো পুরো একটা নষ্ট হয়ে, কাউকে দেবে না কিন্তু নষ্ট হয়ে তা পড়ে থাকবে। দেখে নিলাম তোমাদের কমলা লেবু গাছ। তাহলে এখানে হচ্ছে গোলাপ গাছ, গোলাপগুলো ভালোই সুন্দর লাগছে। এইরকম গোলাপ দেখিনি আমি এখনো।
আমার
এই কালারের আছে, বাট এরকম করে ছেদরে,
না এইরকম, আর এইরকম সেটা বলছি না, ওই যে
এটা ছেদরে রয়েছে এরকম কালারের গোলাপ তো।
বা ছেদরে মনে হয় গেছে না এরকম কি জানে। দেখো পুরো গোলাপ বাগান, মানে চারিদিকে গোলাপ আর গোলাপ রয়েছে, বিভিন্ন ধরনের গোলাপ রয়েছে দেখতে পাচ্ছ। আর মাঝখানে একটা ব্ল্যাকি ব্ল্যাকি খরগোশ বসে আছে, গোলাপ পাড়া দিচ্ছে। ওনার গার্লফ্রেন্ড রাগ করেছে, ওর জন্য গোলাপ নিতে এসছে। দেখো না সত্যি দেখিনি, এগুলো হচ্ছে স্থলপদ্ম, আমি কখনো দেখিনি, বাট এ লেখা আছে স্থলপদ্ম।
সিরিয়াসলি দেখিসনি? আমি জানি এটা। কমিউনিটি যেখানে ভাড়া থাকতাম ওখানে ছিল
তোমরা আগে দেখেছো কিনা অবশ্যই জানি, আমার তো এটা প্রথম দেখলাম স্থলপদ্ম। লাস্ট অ্যান্ড ফাইনাল একটা গাছ দেখেছি, সেটা হচ্ছে হর্তুকি গাছ। এই যে হর্তুকি গাছ, লেখা আছে ছবি, আর গাছটা হচ্ছে এই দেখো, ভালো আমার তো নিচে নিচে কোনো হর্তুকি ফর্তুকি পড়ে থাকবে, ঠিক আছে, নিচ পুরো পরিষ্কার। এটা হর্তুকি পেতাম বাড়ি নিয়ে যেতাম, মা পেয়ে খুশি হতো, তাই হর্তুকি এনেছি, ঠাকুরের কাজে লাগবে। যাই হোক ভাগ্য নেই। তো এই ছিল আমাদের ভেষজ উদ্যানের ঘোরাঘুরি। তো আপাতত এইটুকুই রইলো। তোমরা কখনো এখানে এসেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এই Jhargram এ প্রথম আসলাম, আর এইসব জায়গা আমি প্রথমবারই ঘুরছি, আমার তো বেশ ভালো লাগছে। মেয়ে সবথেকে ভালো লেগেছে আমার বলবো এখনও অবধি khowab Gaon, দারুণ লেগেছে। বেশ, তোমরা আসলে অবশ্যই ওখানে ভিজিট করো। আর এমনি যে আশপাশের রাস্তাঘাট সত্যিই ভালো, আর রাস্তাগুলো বেশ সুন্দর, মানে প্রত্যেকটা রাস্তায় মানে দারুণ দারুণ বলতে গেলে, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা তো সেই লাগছে। তো এই ছিল তাহলে ভেষজ উদ্যানের ঘোরাঘুরি। তো আপাতত এইটুকুই, দেখা হচ্ছে একদম ভিডিওর শেষে। তো আমরা ঘুরে টুরে এখন চলে এসেছি আমাদের হোটেলের ভেতরে। তো এই ব্লগটা তাহলে আর বেশি বড় করছি না, ব্লগটা এমনিতে প্রচুর বড় হয়ে গেছে। তো আজকের এই Jhargram ট্যুরের পার্ট 2টা তাহলে এখানে শেষ করছি। এর পরের দিন আমাদের কালকের দিন প্ল্যান রয়েছে বেলপাহাড়ি যাবো, কাঁকড়াঝোড় যাবো, সেটা তোমাদের সাথে দেখাবো। আর তোমাদের দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করে সবার সাথে শেয়ার করতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এরপরে পরে পরে আপডেটগুলো তোমার সব পেতে থাকবে। তো আজকের মতন ভিডিওটা এটুকুই রইলো, দেখা হচ্ছে খুব তাদের এরপরে ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইফটা জাস্ট ফাটিয়ে কাটিও। টাটা।